নামাজ 10 শ্রেণীর মানুষের নামাজ কবুল হবে না। 1 নম্বর হলো বিনা ওজরে যারা জামাত তরক করে, বিনা ওজরে জামাত তরক করে। আপনি তো কাপড় চোপড় অভাব নাই, আপনি জামাতের সঙ্গে নামাজ আপনি পড়েন না, জোহরের নামাজ পড়েন না আসরের সঙ্গে, আসরের নামাজ পড়েন না মাগরিবের সঙ্গে, কোনো ওজর আপনার নাই। ওজর বিহীন আপনি জামাত তরক করবেন, বাড়িতে গিয়ে নামাজ পড়বেন, আপনার নামাজ হবে না। যদি বাড়িতে গিয়ে নামাজ হইতো তাহলে বিশ্ব নবী এরকম কঠিন কথা বলতেন না। যদি বাড়ির মধ্যে শিশু আর মহিলারা না থাকতো, যে সমস্ত সাহাবীরা আমাদের বাড়িতে নামাজ পড়ে, আমি রসুল নিজে গিয়ে বাড়ির মধ্যে আগুন ধরাইয়া দিতাম। আর এই কথা মূল্য আপনি বোঝেন, ওয়েট বোঝেন, আর বাড়িতে আপনি নামাজ পড়েন। জিজ্ঞাসা করলে, ভাই জামাতে আমার ফজর পাওয়া গেল না, ফজর বাড়িতে নামাজ পড়ে। কি সুন্দর করে বলে। আপনি এই রসুলের কথা ওয়েটটা বোঝেন, এটা ব্যাখ্যা বোঝেন আপনি? রসুল বলেছেন, আজান হয়ে যাওয়ার পরে কোন সাহাবী যদি বিনা ওজরে বাড়ির মধ্যে নামাজ আদায় করে, আমার বিশ্বনবী মন চায় বাড়ি আগুন দিয়ে জ্বালাইয়া দেয়। এটা নামাজের জামাতের গুরুত্ব বোঝানো হয়েছে। আর আপনাকে বলা হয় বাড়িতে হুজুর নামাজ পড়ি, মসজিদে কোনো কমিটিকে বলা হয় আপনাকে ফজর সময় পাওয়া যায় না, বাড়িতে নামাজ পড়ি। তা আপনি যদি উত্তর দেন, আর রসুলের ঘোষণা আপনার ঘোষণা কি মিল হলো? নামাজ হবে বলে আপনার মনে হয়? হ্যাঁ, ওজোর মাজুর অসুস্থ সেটা তো সব মাপ। আপনি অসুস্থ, শুয়ে পড়েন, বসে পড়েন, হ্যাঁ, আপনি অসুস্থ হলে যেভাবে বাড়িতে পড়েন, যেভাবে পড়েন, আল্লাহ পাক কবুল করবেন। কিন্তু ওজোর ছাড়া বাড়িতে নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।